এ পৃথিবীতে নিজের বলতে কিছুই নেই। যদি নিজের বলতে কিছু থাকতো তাহলে তুমি হয়তো আজ আমার হয়েই থাকতে। জীবনে কখনোই অন্যের উপর নির্ভরশীল হওয়া ঠিক নয়, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। আমি অভিমান করি তুমি আমার কষ্টগুলো বুঝবে বলে, আমি দূরে থাকি তুমি আমায় মিস করবে বলে। কিছু ভুল যেমন মানুষকে সঠিক জিনিস শেখায়, তেমনই কিছু মিথ্যা ভালোবাসা মানুষকে সারা জীবন কষ্ট দেয়। কাউকে মন থেকে ভালোবেসে তাকে বিন্দু পরিমাণ কষ্ট দিলে তার চেয়ে বেশি কষ্ট নিজেকে পেতে হয়। এখন আর আমি একা নই, তুমি চলে গেছো তাতে কি হয়েছে, তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী। তোমাকে আমি হারাইনি, হারিয়েছি নিজেকে। কাউকে আমি বোঝাইনি, বুঝিয়েছি নিজেকে। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয় সারা জীবন, কাঁদায় সারা জীবন। ভুলটা হয়তো আমারই ছিল, কারণ একসাথে সারা জীবন থাকার স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। এত ভালোবেসেও তাকে পাওয়া হলো না, কোনো অভিযোগ নেই। ভালো থাকুক আমার ভালোবাসার মানুষটা। যখন বুক ভরা কষ্ট নিয়ে ফিরে আসলাম তখন হাজারো ভালোবাসার স্মৃতিগুলো আমায় পেছন থেকে টেনে ধরে রেখেছে। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবনেই ব্যথা আছে, কিন্তু এক একজনের প্রকাশ করার ধরন এক এক রকম। তাকে পাবো না জেনেও বেহায়া মনটা শুধু তাকেই পাগলের মতো ভালোবাসে। তুমি যদি ভালো থাকো অন্যের ভালোবাসায়, আমিও তবে থাকবো ভালো তোমার ভালো থাকায়। কাউকে বাধ্য করো না তোমার সাথে কথা বলার জন্য। তুমি চুপ থাকো আর তাদেরকে বুঝিয়ে দাও তাদেরকে ছাড়া তুমিও ভালো থাকতে পারো। এই পৃথিবীতে সব থেকে প্রতারণামূলক কথা হলো, আমি তোমাকে কখনোই কষ্ট দিব না। কাউকে মন থেকে ভালোবাসার আগে নিজেকে মন থেকে ভালোবাসতে হবে, তা না হলে ভালোবাসার গুরুত্ব যে কত সেটা কখনোই অন্যের জন্য অনুভব হবে না। ভালোবাসা কষ্টের প্রতীক জেনেও দিন শেষে মানুষ কাউকে না কাউকে ভালোবাসে। প্রত্যেকটা মানুষের জীবনে প্রেম আসে, সেটা কারো জীবনে ফুল হয়ে, আবার কারো জীবনে কাঁটা হয়ে। আমাদের জীবনে কিছু ভালোবাসার মানুষগুলো একটা সময়ের পর ঠিকই স্বার্থপরের মতো হারিয়ে যায়। একটা সময়ের পর কিছু কিছু কষ্টের ভাগ কখনোই কাউকে দেওয়া যায় না। এই কষ্টগুলো শুধুই একাই বহন করতে হয়। শারীরিক আঘাতের চেয়ে কারোর দেয়া মানসিক আঘাতটা অনেক বেশি যন্ত্রণাদায়ক হয়। প্রেম হলো একটা সুখ পাখি, যাকে পুষতে হয় মনের খাঁচায়, কিন্তু সেই প্রেমই পৃথিবীতে কাউকে হাসায়, কাউকে আবার খুব বেশি কাঁদায়। ভালোবাসা মানে এটা নয় যে জীবনে একটা হ্যান্ডসাম বয়ফ্রেন্ড কিংবা একটা সুন্দরী গার্লফ্রেন্ড থাকতে হবে। ভালোবাসা মানে তো এটাই যে জীবনে আমাদেরকে বুঝতে পারার মতো একটা মানুষ থাকা দরকার, যাকে দেখে যার আচরণে মনে হবে যে হ্যাঁ, এই মানুষটাই আমার জন্য পারফেক্ট।
যদিও জীবনে পারফেক্ট বলতে কেউ বা কোনো কিছু হয় না, কিন্তু আমাদের সবার জীবনে পারফেকশনের আলাদা একটা মানদণ্ড আছে। রিলেশনশিপে পারফেকশন মানে এমন একজন মানুষ খুঁজে পাওয়া যে তোমায় যত্ন করবে, কেয়ার করবে, আগলে রাখবে, তোমার ভালো খারাপ সবকিছু বোঝার চেষ্টা করবে এবং তোমায় রেসপেক্ট করবে। পারফেকশন তো সেটাই যেখানে মানুষ বোঝার ক্ষমতা রাখে, যে তোমায় পেয়ে সন্তুষ্ট থাকবে, গর্বিত হবে, অন্য মানুষকে তোমার উদাহরণ দিবে, কাউকে তোমাদের মাঝে কখনো আসতে দিবে না, তৃতীয় কোনো ব্যক্তিকে তোমার থেকে বেশি প্রাধান্য দিবে না, যে তোমাকে সেভাবে ভালোবাসবে তুমি আছো যেমন, তুমি যেমন তোমাকে সে সেইভাবেই গুছিয়ে নিবে, যে কিনা তোমায় এটা উপলব্ধি করাবে যে তোমার কষ্টের দিনে তোমাকে কিভাবে কমফোর্টেবল ফিল করানো যায়। জীবনে পারফেক্ট মানুষ তো সে যে শুধু তার প্রিয় মানুষটাতে আসক্ত, যে জানে রাগের মাথায়ও প্রিয় মানুষটিকে সম্মান করতে হয়। জীবনে পারফেক্ট বলতে কিছু হয় না, তবুও একজন যত্নবান মানুষ, একজন দায়িত্বশীল মানুষ যে নিজের সবটা দিয়ে তোমায় আগলে রাখতে জানে। আর একটা রিলেশনশিপে এরকম মানুষকে আমরা বলি পারফেক্ট। যদি সম্পর্ক টিকিয়ে রাখতে চান তবে একজন আগুন হলে আরেকজনকে পানি হতে হবে, একজন হুটহাট করে রেগে গেলে আরেকজনকে ঠান্ডা মাথায় তার রাগ ভাঙাতে হবে। কারণ সবশেষে সেই মানুষটা তো শুধু আপনার সব থেকে কাছের মানুষ, তাই না? আসলে একটা সম্পর্ক তখনই পূর্ণতা পায় যখন দুটো মানুষের মাঝে বোঝাপড়া ঠিক থাকে, দুজন মানুষ দুজনের খারাপ ভালো দিকগুলোকে মেনে নেয়। আজকাল হুটহাট রাগারাগিতে অনেক সম্পর্ক খুব সহজেই নষ্ট হয়ে যায়। একটা সম্পর্ক তখনই দীর্ঘজীবী থাকে যখন সম্পর্কে দুটো মানুষ দুটো মানুষের সিচুয়েশনগুলো বোঝার চেষ্টা করে। যে সম্পর্কে দুটো মানুষ একসাথে রাগারাগি করে, তবে একটা সময়ের পরে সে সম্পর্ক ঠিকই নষ্ট হয়ে যায়, যেটা হাজার চাইলেও আর কোনোদিন ঠিক হয় না। তাই বলে এটা নয় যে সবসময় একজন মানুষই চুপ থাকবে আর একজন রাগ দেখাবে। সম্পর্কে কখনো কখনো আপনার অপর দিকের মানুষটার জন্য আপনাকেও নত হতে শিখতে হবে, কারণ সবশেষে সেই মানুষটা আপনার কাছে দরকার। যে সম্পর্কে দুটো মানুষ একে অপরকে বোঝে, তার ভালো খারাপ সময়গুলোতে পাশে থাকে, তার অভিমান এবং তার ভালোবাসার মানে বোঝে, সে সম্পর্কে ভালোবাসা থাকুক কিংবা না থাকুক, তবে সে সম্পর্কটা টিকে থাকবে সারা জীবন। একে অপরের ভালোবাসা হয়ে, একে অপরের ভরসা হয়ে, এভাবেই একটা ভালো সম্পর্ক পূর্ণতা পায়।
ছাতা এবং মাথা তখনই কাজ করে যখন দুটোই খোলা থাকে। বন্ধ অবস্থায় দুটোকেই বোঝা বলে মনে হয়। জীবন হোক বা ফেসবুক, দেখার মানুষ শুধু স্ট্যাটাসটাই দেখে। অন্যের জন্য নয়, প্রয়োজনে নিজের জন্য নিজেকে পরিবর্তন করুন। ভেবেছিলাম আমার ভালোবাসা তোমাকে পরিবর্তন করবে, কিন্তু আফসোস, তোমার অবহেলা আমাকেই পরিবর্তন করে দিল। ইচ্ছা হলে মনে রেখো, ভুলে যেও না। মনে পড়লে কথা বলো, অভিনয় করো না। ভুল হলে ক্ষমা করো, রাগ করো না। দুঃখ পেলে জানিয়ে দিও, লুকিয়ে রেখো না। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখ বেশি দেয়। প্রয়োজনে কাছে টেনে নিয়ে অসময়ে ছুঁড়ে ফেলে দেওয়ার নামই হলো আপন মানুষ। আমাকে চিরকাল সবাই ভুল বুঝলো, কারণ আমি কাউকে বোঝাতে পারিনি আমি কেমন। একটা কথা কি জানো তো, কারো প্রথম ভালোবাসা হওয়ার চেয়ে শেষ ভালোবাসার মানুষ হতে পারাটা অনেক বেশি ভাগ্যের ব্যাপার। যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে তোমার সাথে রাগ করবে, অভিমান করবে আর অপেক্ষা করবে কখন তুমি এসে তার রাগ ভাঙাবে। মনের কথা আর মনের ব্যথা বোঝে যেজন, সেজনই তো প্রকৃত আপনজন। সেই সম্পর্কটা খুব সুন্দর যেখানে দুজন দুজনের কাছে সমানভাবে গুরুত্ব পায়। মায়া বাড়ালে অভিমানও বেড়ে যায়, তাই অভিমান যে বোঝে না তার প্রতি মায়া বাড়াতে নেই। তুমি সবার প্রিয় কখনো হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। মানুষ যাকে বেশি ভালোবাসে তাকে সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ সে কাউকে দিতে চায় না। মনের মধ্যে অভিযোগ পুষে রাখলে দূরত্ব তো বাড়বেই, তাই দূরত্ব না বাড়িয়ে মন খুলে কথা বলে নাও। বিশ্বাস কথাটা ছোট হলেও অনেক দামি, কারণ বিশ্বাস ছাড়া বন্ধুত্ব কিংবা ভালোবাসা কোনোটাই টিকিয়ে রাখা সম্ভব নয়। তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই, ধরে রাখার অধিকার নেই। তোমাকে শুধু ভালোবাসি, কারণ ভালোবাসার জন্য কোনো অনুমতির প্রয়োজন নেই। চোখের জল সবার জন্য আসে না, যার জন্য আসে সে তার মূল্য বোঝে না। সাকসেসফুল হতে কি লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ। ব্যাস, এগুলো হলেই তোমার জয় নিশ্চিত। কারো বিপদ দেখে উল্লাসিত হয়েও না, আগামীকাল তুমি কোন অবস্থায় পড়বে তা তুমি নিজেই জানো না। জীবনে চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ থেকে যায় বাস্তবে, কেউ থেকে যায় মনের পাতায়, আবার কেউ থেকে যায় স্মৃতির পাতায়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। কাউকে ভালোবাসলে এতটা ভালোবাসো যেন সে কষ্ট পেলে সবার প্রথমে তোমাকে খোঁজে। সারাদিন চলার পথে যদি তুমি সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে তুমি ভুল পথে চলছো।